আলোচনা নাই বাংলাদেশে, বাট ভারত এটা নিয়ে খুব আলোচনা। সেটা হচ্ছে যে পাকিস্তান বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতকে আক্রমণ করতে চায়। এটা কে বলেছেন? এটা বলেছেন খোদ পাকিস্তানের মিলিটারি স্পোক্সপারসন। আপনি দেখতেছেন তার নাম, তিনি হচ্ছেন পাকিস্তানের আইএসপিআর এর প্রধান। তো তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন একটা পত্রিকায়। সেখানে তিনি লিখেছেন যে an interview with the Economist, the Inter Service Public Relationship ISR Director General Lieutenant Ahmed Sharif Chowdhury rumors that rubbish rumors that Army Chief Field Marshal Asim Munir might be positioning as a president. তারপর সেখানে কি লিখেছেন যে Pakistan would begin by striking deeper within India. This time we will start from the east of the India. মানে যে যদি ভারত উস্কানি দেয় তাহলে আমরা ভারতকে যে কোনো দিকে আক্রমণ করতে পারি।
আচ্ছা, তো
This time আমরা পূর্ব দিক দিয়ে আক্রমণ করব। তাহলে পাকিস্তান তো পূর্ব দিকে কেউ নাই, পূর্ব দিকে আছে বাংলাদেশ, নেপাল, ভুটান, মিয়ানমার। তাহলে পাকিস্তান কেন হঠাৎ বললো যে তারা পূর্ব দিকে আক্রমণ করবে? আপনি জানেন যে ইদানিং খুব দরমরম সম্পর্ক পাকিস্তান এবং বাংলাদেশের।
আমি আমি আমি
তো তার মানে
আমি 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 এটা এটা আমি প্রথমত হলো এই জিনিসটা তো এই আর্টিকেলটা আমি পড়ি নাই। তবে এখানে একটা জিনিস কি আছে, সাধারণত তারা বাংলাদেশকে এভাবে বুঝাবে না এই মুহূর্তে একটা স্ট্র্যাটেজিক কারণে। তো এটার সাথে আমি ডিসপিউট করব যদি
যদিও পরবর্তীতে উনি বলেছেন যে আমি বাংলাদেশে বুঝাই নাই, আমি পূর্ব দিকে বলছি, বাট বাংলাদেশ বুঝাই নাই আমি।
ইয়া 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 কেননা এটা বলবে না, এই জন্যই বলবে না যে এটা তো আমরা ভাবতেছি, বাট এই জন্যই বলবে না বাংলাদেশকে আরো বিপদগ্রস্ত অবস্থায় ফেলে দিবে তারা, এবং এই জন্য কোনো কথা, এবং বাংলাদেশের মাটি ব্যবহার করে আপনার পাকিস্তান ভারতকে এটা করবে এটা আমরা চাই না, বাট এটা হবেও না কখনো। এটা হচ্ছে বাস্তবতা। এটা অন্য লেভেলে হতে পারে, এটা আলাদা ব্যাপার, কিন্তু ওই লেভেলও আমরা নাই, ওই লেভেল আর যাওয়া যাবে না যে we will be like a kind of one country, I mean in terms of psychology. So আপনি আমার মানে ভূমি ব্যবহার করে এই করবেন, এটা ভারত বাংলাদেশের কোন সরকারই এটা এলাও করবে না, এটা বিষয়ে কোনো সন্দেহ নাই।
কিন্তু ভারতের বিভিন্ন মিডিয়া তারা ফুলে ফাঁপিয়ে বলতেছে যে এই যে আপনি দেখেন যে কিছুদিন আগে আমাদের একজন জেনারেল পাকিস্তানে গেল, আবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আবার কিছুদিনের মধ্যে আসতেছে, চীনের সঙ্গে চীন পাকিস্তান বাংলাদেশ মিলে জোট হচ্ছে।
এটা ইয়েস,
এই সব মিলিয়ে আসলে এমন ভালো সম্পর্ক যে এটা অবাস্তব কিছু না, বাংলাদেশ পাকিস্তানকে ভূখণ্ড ব্যবহার করতে দিতে পারে। কিন্তু আপনি কি মনে করেন যে বিন্দুমাত্র সম্ভাবনা আছে?
না, না, জিরো পসিবিলিটি। এটা আমি আমি একজন মিলিটারি পার্সোনাল বা অ্যানালিস্ট না, তবে আমি মনে করি, যেহেতু আমি পলিটিক্স নিয়ে মানে ভাবি বা চিন্তা করি বা জানাশোনার চেষ্টা করি বা আমার থট আছে about politics, it's not possible and it will never happen. ভারতের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হবে কিনা, কি লাগবে কিনা, তবে বাংলাদেশের আমি মনে করি সামরিক সক্ষমতা অর্জনে পাকিস্তান, চীন এবং তুরস্ক if possible যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই সহায়তা নেওয়া দরকার। আমাদের নিজস্ব স্বার্থের জন্য, আমাদের প্রতিরক্ষার জন্য বাংলাদেশের সামরিক মানে ব্যয় বাড়ানো এবং এটাকে কার্যকরী করা বলে আমি কমব্যাট অপারেশনাল বা আপনার এটা আমি মনে করি করা দরকার। কেননা ইন্ডিয়া বিশেষ করে এই যারা আছেন তাদের পলিসি মেকার, এরা বাংলাদেশকে শান্তি থাকতে দেবেন না এবং বাংলাদেশ তারা মনে করেন Bangladesh is a national threat, বাংলাদেশের জনগণ একটা ন্যাশনাল থ্রেট তাদের কাছে। আমাদের যে ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় সেন্টিমেন্ট, এটা তারা মনে করেন। এই যে ভুল রাজনীতি এবং ভুল পলিসি তাদের আপনার এটাই ধ্বংস করেছে ইন্ডিয়াকে। India is in big big trouble right now. মনে রাখবেন 50% ট্যারিফ যদি কোনোভাবে না সরে, India is in big big turmoil in terms of financial security or position. I can tell you that. So এটা তারা কিভাবে নেবেন? এবং একটাই মনে রাখবেন, আপনি ইন্ডিয়া এখন বড় বড় যে কথাবার্তা বলছেন তাদেরকে আবার ফিরে আসতে হবে টেবিলে, মানে যুক্তরাষ্ট্রকে ইন্ডিয়া চেষ্টা করতেছে ডেসপারেটলি লবিং টবিং ধরে কোনোভাবে যেন এখানে, এবং কারা কারা এই লবিং এ যুক্ত আছেন আমি তাদের নামও জানি। সত্য কথা বলতে গেলে এরা ইন্ডিয়ান অরিজিন মানে ইউএস পলিটিশিয়ান। তো এটা তারা চেষ্টা করতেছেন, which is they should, because 50% tariff দিলে তো অবস্থা খুবই খারাপ এবং এটা অটোমেটিকলি চলে আসবে 20% যদি বিজেপি গভর্নমেন্ট চলে যায়, অটোমেটিক চলে আসবে 15%। I can bet on that. এটা হচ্ছে পলিসি। তো এখন আমি এটা যদি চলতে থাকে এভাবে, আর যদি যুক্তরাষ্ট্র, আপনি তো জানেন যে একটা দেশের সরকারের উপর যখন আমেরিকার স্বার্থ বিরোধী কাজ আপনি করেন, এটা পলিসি সাধারণত পলিটিশিয়ানরা নেন না, এটা সিআইএ তারা দেখাশোনা করে থাকেন, because CIA এর কাজ কিন্তু হচ্ছে দেশের স্বার্থ রক্ষার কাজে তারা মানে তারা কাজ করে থাকেন। সো তারা পলিসি নিয়েছেন, কি নিয়েছেন, যে তারা যদি মনে করেন এখন যেভাবে শেখ হাসিনাকে নেওয়া হয়েছিল যে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, তারা যদি মনে করেন যে BJP policy Narendra Modi government is a threat to the American interest, I think they have to go this way, that way.
জি, অনেক ধন্যবাদ। শেষ প্রশ্ন যে যদি আপনি বলেছেন যে ভারত আমাদেরকে পছন্দ করে না, আমাদের মূল্যবোধ বিরোধী এবং অনেক ক্ষেত্রে অসহযোগিতাও করে, সীমান্তে মানুষ মারে, পুশ ইন করে, তারপরে আপনার রপ্তানি বন্ধ করে, আমদানি বন্ধ করে। কিন্তু তারপরেও আপনি কি মনে করেন কিনা যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের কোনো মতেই উচিত না যে ভারতের ক্ষতি হয় এমন কিছু করা বা ভারতের নিরাপত্তা বিঘ্নিত করা?
একটা জিনিস বলে রাখি যে আমাদের ভূমি ব্যবহার করে ভারতের উপর কেউ আক্রমণ করুক, এটা it is completely মানে impossible and it should not be happened. এটা হচ্ছে মূল জিনিস হবে, ভারতের সাথে যুদ্ধ করা আমাদের কাজ নয়, ভারত আমাদেরকে যেন ডিস্টার্ব না করতে পারে, এটা ভারতের প্রতি আহ্বান। প্লাস এটা কেউ যদি করে তাহলে ট্যাকল কিভাবে দিতে হবে। এখানে মনে রাখবেন, এই পৃথিবীতে বর্তমানে যুক্তরাষ্ট্র ছাড়া পৃথিবীতে একমাত্র পৃথিবীতে একটি country, number one, only one country on this planet যারা এখন অ্যালায়েন্স ছাড়া চলতে পারে because of their economic power, তা হচ্ছে যুক্তরাষ্ট্র। আর কোন দেশ এক অ্যালায়েন্স ছাড়া আপনি চলতে পারবেন না। So we need an alliance because of the Indian aggressive attitudes towards or sentiment towards Bangladesh. We need an alliance, nothing wrong with that. But এটাও প্রমিস করা যেতে পারে, ভারতকে ডিক্লেয়ার করা যেতে পারে, if you don't disturb us, we not gonna, আমাদের মাটি, আমাদের ল্যান্ড আমরা কাউকে ব্যবহার করতে দেব না ভারতের বিরুদ্ধে। দা উচিত না, এটা আমাদের পররাষ্ট্রনীতি হওয়া উচিত। তবে যদি ভারত ডিস্টার্ব করে, এটা অ্যালায়েন্স থাকা দরকার to threat India, don't come forward, we are bigger power, like something like that, because তারা তো অ্যাগ্রেসিভ। এখন বিজেপি গভর্নমেন্ট পরিবর্তন হলে সম্পর্কটা কি ধরনের যাবে, এবং ভারত বুঝতে পেরেছে বাংলাদেশের হস্তক্ষেপের নমুনা, এবং বিজেপি গভর্নমেন্ট যতদিন আছে এই থ্রেট আমাদের কখনোই যাবে না আবারও পুশিন করা আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে।
মাসুম ভাই, দর্শকদেরকে বোঝানোর জন্য যে আপনি বলতেছেন যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের উপর কোনো আক্রমণ করা ঠিক হবে না, ভারতের সার্বভৌমত্বের প্রতি আমাদের সম্মান থাকবে। কিন্তু যদি ভারতের দিক থেকে কোনো আক্রমণ আসে, এজন্য আমাদের আগে থেকে এলাই ঠিক করে রাখতে হবে, শুধু আত্মরক্ষার জন্য, পাকিস্তান বা চায়না বা আমেরিকা যেই হোক।
আমি এখানে বলি, সেটা হচ্ছে এটা ক্লিয়ার করা দরকার আমাদের, যে আমি বলছি অন্যের স্বার্থে, কারণ আমাদেরকে যদি ভারত অ্যাটাক করেছে তো আমাদেরকে আমাদের ল্যান্ড ব্যবহার বা ভূমি ব্যবহার করেই তো আমরা অ্যাটাক করবো, that's the different thing.
হ্যাঁ, অবশ্যই, মানে প্রতিরক্ষা করব।
কিন্তু যদি অ্যাবসলিউটলি, কিন্তু অন্যের জন্য আমাদের অ্যালায়েন্স হওয়া দরকার, প্রতিরক্ষামূলক অ্যালায়েন্স। ভারতকে বোঝানো যে আপনি আমাদেরকে অ্যাটাক করবেন, আমরা কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। এটা তুরস্ক, পাকিস্তান, চীনের সাথে করা যেতে পারে, But সবসময় যেটা বলে রাখি, আগেও বলেছি এখনো বলছি, আমার স্লোগান দেখবেন, আমার এই থটগুলা কতটা কার্যকর, আমার দুটা পোস্ট দেখলে আপনি বুঝতে পারবেন।
Self defence, self defence only.
আমি ব্রিক্স নিয়ে বলেছিলাম, ইমরান খানের ক্যারিয়ার নিয়ে বলছিলাম, যে শব্দগুলা বলছিলাম সেই শব্দই এখন বুক করতেছেন। এমন কিছু করা যাবে না বাংলাদেশ যেন যুক্তরাষ্ট্র আমাদের উপরে ক্ষুব্ধ হয়। এতে যদি কোনো ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অনুমতি নেওয়া লাগে চীনের সাথে সম্পর্কের উন্নয়নের ক্ষেত্রে, we should do that. Let's not forget, in China is not our market. United States of America is our market, and we are Chinese market. So what is the difference? যেখানে আপনার রুটি রুজি, যার উপরে 22 কোটি মানুষের একটা অর্থনৈতিক মানে আপনার সমৃদ্ধি বা পজিশন নির্ভর করে, এই জায়গায় হাত দেওয়া যাবে না। এটা হচ্ছে পলিসি এবং এটা হচ্ছে স্মার্ট নয়, it is essential diplomacy. You can not violate that or forget that or ignore it. মনে রাখবেন, আপনি চীনের বর্তমান চীন থেকে অনেক প্রোডাক্ট যদি নাও আনেন, there are many countries who are, যেটাকে আমরা বলি সাবস্টিটিউটস কান্ট্রি, যারা they producing the same amount of আপনার গুডস অর স্টাফ। সো এটা হতে পারে এক্সপেন্সিভ হতে পারে, but there is a survival technique. But যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে যদি আমরা কোনো কারণে, আপনার শুধু পণ্য বিক্রি নয়, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপের অর্থই হলো আপনার ইউরোপিয়ান বিনিয়োগ আসবে না। মনে রাখবেন, if they have a negative eyes on you, you are done for European countries, done, মানে আমেরিকান। সো এই জন্য এটা মেনটেন করতে হয় খুব ভালো করে। এই যে ট্যারিফটা আছে, এখন কিন্তু বড় বড় কোম্পানি যেগুলো আছে, যেটা ভারত খুশি হয়েছিল, এরা কিন্তু দেখবে কয়েকদিনের ভিতরে যদি আলোচনা সাকসেসফুল না হয়, everyone got to leave India. And think about that, what kind of catastrophic situation for the economy of India is going, I mean, going to face in coming months.
সাড়ে 4.5 কোটি গার্মেন্টস কর্মী ইন্ডিয়াতে।
Oh yes. Think about that. It's going to be a disaster for India. And they have to sit down and talk and give it away whatever President Trump demands. And trust me, President Trumpকে আপনি কনভিন্স করা নাথিং, ভালো কয়েকটা কথাবার্তা সুন্দর করে বললেই অনেক গেল। কারণ আমেরিকা তো উদার, তাদের উদার নীতি ছিল সবসময় এই কয়েক বিলিয়ন ডলারের জন্য আমেরিকা কোনো অবস্থাতে বিপদগ্রস্ত না। আপনি বুঝতে হবে পৃথিবীতে তাদের ট্রিলিয়ন ডলারের কোম্পানি একটা না, কমপক্ষে 30টা ট্রিলিয়ন ডলারের কোম্পানি আছে তাদের, বুঝছেন? এইটা হচ্ছে আমেরিকা। সুতরাং এই দেশের সাথে আপনি পারবেন না, এটা তাদের শক্তি। এবং এই যে আপনি তাদের ডলারকে চেঞ্জ করেন, মনে রাখবেন ব্রিক্স ব্যাপারটা আমেরিকা কখনো ভুলে যাবে না, এটা তাদের অস্তিত্বের উপর নির্ভরশীল। এবং এটা এই আর এখানে আজকে বলে রাখি, যদি ব্রিক্স ডিসমান্টল করা যেতে পারে তাহলে ডলারের বিরুদ্ধে অ্যালায়েন্স আর 50 বছর কোনোদিন করে উঠতে পারবে না।
কোনোদিনও গড়ে উঠবে না। অনেক অনেক ধন্যবাদ জনাব ইমরান মাসুম। আপনি আসলে এই ইন্টারন্যাশনাল পলিটিক্স এর মানে এই জালগুলা যেভাবে আপনি বুঝিয়ে বলেছেন, মানে আমি ইতিপূর্বে খুব কমই দেখেছি এরকম বুঝিয়ে বলতে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank
এবং সাম্প্রতিক সময়ে আপনি স্টেট ডিপার্টমেন্টে যোগ দিয়েছেন। সামনের দিকগুলোতে আপনি অনেক ব্যস্ত থাকবেন। আপনাকে অনেক অনেক চ্যানেল ডাকবে ইন্টারভিউর জন্য। শুধু অনুরোধ যে এই আমার এই ওয়ান নিউজকে ভুলে যায়েন না, মাঝে মাঝে আপনার পদধূলি একটু যদি পাই অবশ্যই ভালো থাকবে।
you. না, হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।